এসপি অপারেটররা ব্যান্ডউইথ গ্রহণ করবে। আমার উপরের লেয়ারে তার লাইসেন্স অ্যাকুইজিশন ফি যদি 2.5 গুণ বেড়ে যায়, তা ডেফিনেটলি আমার ক্রয় মূল্য বাড়বে। অ্যানুয়াল লাইসেন্স ফি যদি আপনি দেখেন 3 কোটি, সেটা হয়ে যাচ্ছে 20 কোটি। তার মানে 3.3 টাইমস লাইসেন্স অ্যানুয়াল ফি বৃদ্ধি পাচ্ছে, যেটা এফটিএসপি অপারেটরের ব্যবসা পরিচালনার জন্য দুরূহ হবে, প্লাস জনগণের internet এর মূল্যও বাড়বে। পরবর্তীতে আপনি এনআইসিএসপি দেখেন, বর্তমান এনটিটিএন অপারেটর এনআইসিএসপিদের অ্যাকুইজিশন ফি 3 কোটি টাকা, সেটা বেড়ে হচ্ছে 10 কোটি টাকা। তার মানে এই লেয়ারও সরকার 3.3 টাইমস মূল্য বৃদ্ধি করছে। অ্যানুয়াল ফি 25 লক্ষ টাকা, যেটা হবে 3 কোটি টাকা। তার মানে 12 টাইমস, 12 গুণ অ্যানুয়াল লাইসেন্স ফি এনটিটিএন অপারেটরদের বেড়ে যাচ্ছে। এফটিএসপি অপারেটর যদি দেখেন, ন্যাশনাল আইএসপি, আমাদের লাইসেন্স অ্যাকুইজিশন ফি ছিল 5 লক্ষ টাকা, নতুন টেলিকম পলিসি অনুযায়ী হচ্ছিল কি 25 লক্ষ টাকা। তার মানে আমাদের অ্যাকুইজিশন ফি 5 গুণ বেড়ে যাচ্ছে। অ্যানুয়াল এন্ডোর্সমেন্ট কিংবা অ্যানুয়াল ফি যদি আমি বলি, যেটা ছিল আমাদের 2.5 লক্ষ টাকা, সেটা হয়ে যাচ্ছে 10 লক্ষ টাকা। তার মানে এখানেও আমার 4 টাইমস বৃদ্ধি পাচ্ছে। ডিভিশনাল আইএসপি যদি দেখেন, ডিভিশনাল আইএসপির অ্যাকুইজিশন ফি ছিল 2 লক্ষ টাকা, সেটা বৃদ্ধি পেয়ে হবে 25 লক্ষ টাকা। তার মানে আমার এখানেও 12 গুণ লাইসেন্স অ্যাকুইজিশন ফি মূল্য বৃদ্ধি পাবে। অ্যানুয়াল ফি যদি দেখেন 1 লক্ষ টাকা, সেটা বেড়ে হবে 10 লক্ষ টাকা। তার মানে এখানেও 10 গুণ লাইসেন্স বৃদ্ধি পাবে। ডিস্ট্রিক্ট এফটিএসপি যদি দেখি কিংবা থানাভিত্তিক আইএসপি দেখি, ওনাদেরও লাইসেন্স অ্যাকুইজিশন ফি দ্বিগুণ হচ্ছে এবং অ্যানুয়াল যে লাইসেন্স ফি আছে সেটাও দ্বিগুণ হচ্ছে। সাংবাদিক ভাইদের প্রতি আমার কোশ্চেন, আমরা তো সবাই স্টারলিংকের খবরাখবর জানি, আমরা কি এটা জানি স্টারলিংকের অ্যাকুইজিশন ফি ছিল কত? $10,000। যদি আমরা ব্যাংকের কনভার্সন রেট ধরি, সেটা হচ্ছিল কি 12 লক্ষ থেকে 12.5 লক্ষ টাকা। আমরা দেশীয় উদ্যোক্তা, আমরা বাংলাদেশি ব্যবসা করব 25 লক্ষ টাকা অ্যাকুইজিশন ফি দিয়ে, স্টারলিংক এসে অ্যাকুইজিশন ফি থাকবে 12 লক্ষ টাকা। বৈষম্যর একটা গান গেয়ে নতুন দেশ হলো, নতুন সরকার হলো, তাদের কাছ থেকে কি আমরা এটা পেতে পারি? সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ থাকবে, পলিসি মেকারকে জিজ্ঞেস করবেন স্টারলিংকে এত ফ্যাসিলিটেট করার কারণটা কি? দেশীয় উদ্যোক্তা আমাদের বাংলাদেশের সিটিজেনদের ভুলটা ছিল কি? দেশে ইনভেস্টমেন্ট করে ব্যবসা পরিচালনা করা, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। স্টারলিংকের 10,000 US dollar equivalent to 12 লক্ষ টাকা, সেটা আমাদের জন্য 25 লক্ষ টাকা।
পরবর্তীতে আপনি দেখেন, আপনারা যে গ্রাহকরা বিল পরিশোধ করছেন, সেখান থেকে সরকার এখন নতুন করে রেভিনিউ শেয়ারিং চাচ্ছে। আমরা যারা ব্যবসা করি, বিজনেস হাউসের জিপি কিংবা গ্রস প্রফিটের কিন্তু শেয়ার চাচ্ছেন না, রেভিনিউ শেয়ার চাচ্ছেন। আপনি যদি 100 টাকা পরিশোধ করেন, সেই 100 টাকা থেকে সরকার নতুন করে 5.5 টাকা দাবি করছে, 5.5% রেভিনিউ শেয়ার চাচ্ছে। এসওএফ তার জন্য 1% চাচ্ছে। আপনি এই গ্রাফটার দিকে দেখবেন, আইসিএসপি অপারেটর পূর্বের নিয়ম অনুযায়ী 3% রেভিনিউ শেয়ার দিতেন। সরকার এখন নতুন করে বলছেন internet এর মূল্য কমাবে, বৈষম্য দূর করবে, internet কে পানির দরে নিয়ে আসবে। তার প্রতিফলন ওনাদের গাইডলাইনে এসেছে 3% থেকে এটা 17% করতে হবে। আমরা যারা এফটিএসপি অপারেটর আছি, আপনাদের বাসা বাড়ি কিংবা অফিস আদালতে যে internet প্রোভাইড করি, আমরা ব্যান্ডউইথটা নতুন নিয়ম অনুযায়ী কালেক্ট করতে হবে আমাদেরকে আইসিএসপি অপারেটরের কাছ থেকে। যেখানে বর্তমানে ওনারা 3% রেভিনিউ শেয়ার দিচ্ছে, সেটা বেড়ে 17% করবে। তা ডেফিনেটলি আমাদের ক্রয় মূল্য সরকার থেকে বাধ্য করে এটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। এনটিটিএন অপারেটরের রেভিনিউ শেয়ারিং যেটা অ্যাজ it is রেখেছে, ন্যাশনাল আইএসপি দেখেন বর্তমানে 0%, সেটা সরকার বলছে 5.5% হবে। Division ISP revenue share 0%, নতুন টেলিকম পলিসি অনুযায়ী সেটা হবে 5.5%। ডিস্ট্রিক্ট আইএসপি বর্তমানে ওনারা রেভিনিউ শেয়ার দিচ্ছে 0%, সেটা নতুন করে হবে 5.5%। থানাভিত্তিক আইএসপি যারা আছেন ওনারাও বর্তমানে রেভিনিউ শেয়ার দিচ্ছেন 0%, যেটা সরকার নতুন করে যাচ্ছে 5.5%। এরপরে আসে সোশ্যাল অব্লিগেশন ফান্ড। এসওএফ এর ক্ষেত্রে যদি দেখেন, বর্তমানে ন্যাশনাল আইএসপি নতুন প্রজ্ঞাপন অনুযায়ী আমরা 1% এসওএফ দিই, কিন্তু থানাভিত্তিক আইএসপি কোনো এসওএফ দেয় না। নতুন পলিসি অনুযায়ী ওনাদের জন্য 1% এসওএফ দেওয়া হয়েছে। আমি এখানে বিশেষভাবে উল্লেখ করতে চাই, থানাভিত্তিক আইএসপি যারা ব্যবসা পরিচালনা করেন ওনারা খুব ক্ষুদ্র পরিসরে এবং ক্ষুদ্র ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসা করেন এবং 99% বলা যেতে পারে ইয়াং জেনারেশন যারা আছে, মাত্র সিএসসি কমপ্লিট করেছেন, ওনারা এই ব্যবসাগুলি পরিচালনা করে থাকেন। যারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে internet টা পেনিট্রেট করেন, তাদের ক্ষেত্রেও 1% সোশ্যাল অব্লিগেশন ফান্ড। সামাজিক দায়বদ্ধতা থেকেই তো ওনারা এই ব্যবসায় এসেছেন কিংবা গ্রামে গঞ্জে internet প্রোভাইড করছে। এটা কি বড় সামাজিক দায়বদ্ধতা না?
নতুন করে আপনার ব্যাংক গ্যারান্টি দেখেন, নতুন করে ব্যাংক গ্যারান্টি আইসিএসপির জন্য 15 কোটি টাকা। আপনারা যদি দেখে থাকেন প্রথম স্লাইডে, যেটা আমাদের আইসিএসপিতে ছিল 25 কোটি টাকা acquisition fee, in addition bank guarantee দিতে হবে আরও 15 কোটি টাকা। ব্যাংক গ্যারান্টি মানে which is equivalent to cash money. কোনো ব্যাংক, আমরা আমাদের আর্থিক প্রতিষ্ঠানের সচ্ছলতার কথা জানি, সামর্থ্যের কথা জানি, গত 16 বছরে যেই পরিমাণে লুটপাট হয়েছে, কোনো ব্যাংক হার্ড ক্যাশ ছাড়া কোনো ব্যাংক গ্যারান্টি ইস্যু করেনি। তার মানে একটা আইসিএসপি অপারেটরকে 25 কোটি টাকা অ্যাকুইজিশন ফি দিতে হবে, সেই সাথে 15 কোটি টাকা, মানে 40 কোটি টাকা দিয়ে একটা লাইসেন্স গ্রহণ করতে হবে, তারপরে বাংলাদেশে ব্যবসা করবে। অপরপক্ষে আবারও রিপিট করি, স্টারলিংক 12 লক্ষ টাকা দিয়ে যেটা এনজয় করছে। এনআইসিএসপি দেখেন, ওনাদের অ্যাকুইজিশন ফি, এরপরেও 10 কোটি টাকা নতুন করে ব্যাংক গ্যারান্টি দিতে হবে। এফটিএসপি, আমরা আজকে যারা এখানে উপস্থিত আছি, 25 লক্ষ টাকা অ্যাকুইজিশন ফি এর সাথে আরও 25 লক্ষ টাকা ব্যাংক গ্যারান্টি দিতে হবে। Same applicable for divisional ISP, তাদেরকেও 25 লক্ষ টাকা দিতে হবে এবং ডিস্ট্রিক্ট এফটিএসপি যারা আছে ওনাদেরকে 2 লক্ষ টাকা নতুন করে ব্যাংক গ্যারান্টি দিতে হবে। এখন আমি জাস্ট একটা গ্রাফ এবং ম্যাথমেটিক্স দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি ইন্টারনেটের মূল্যটা কিভাবে বেড়েছে। এই স্লাইডটা দেখেন, আমাদের এক্সিস্টিং আজকে এখন পর্যন্ত আমরা বাংলাদেশে internet ক্ষেত্রে যে নেটওয়ার্ক ডায়াগ্রামটা ফলো করি, প্রান্তিক পর্যায়ের একটা গ্রাহক, আমরা তো সবাই আইএসপি অপারেটর যারা আছে তাদের কাছ থেকে ব্যান্ডউইথ কিংবা internet সার্ভিসটা গ্রহণ করে থাকি। সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে বাম দিকে আইএসপি থানাভিত্তিক যারা আছেন রেভিনিউ শেয়ার কোনো দিচ্ছে না, 0%, এসওএফ 0%। ডান দিকে আপনি দেখবেন যে ন্যাশনাল ডিভিশনাল আইএসপির জন্য রেভিনিউ শেয়ার 0%, SOF 1%। আমরা ব্যান্ডউইথটা গ্রহণ করি আইআইজি থেকে। এতদিন সরকার বলেছেন যে আইআইজি অপারেটর মধ্যস্বত্বভোগী, আমরাও মেনে নিয়েছি। আইআইজি অপারেটর রেভিনিউ শেয়ার সরকারের সাথে করতো 10%। সেই লেয়ারটা সরিয়ে দেওয়ার কারণ ছিল এই লেয়ারের মধ্যস্বত্বভোগী যারা আছেন তারা বিজনেস করতে পারবেন না, ইন্টারনেটের মূল্য কমে যাবে। এই চটকদার কথা শুনতে খুব ভালো লাগে, বাট এই পলিসির অভ্যন্তরে যেটা ছিল 3% থেকে উপরে সাবমেরিন কেবলকে করা হয়েছে 17%। তার মানে আমি 10% জনগণের কাছে নিয়ে আসছি যে আমার 10% ইন্টারনেটের মূল্য কমবে, অপরপক্ষে যে 17% বাড়িয়ে দিচ্ছে, 14% বাড়িয়ে দিচ্ছে, এটা কিন্তু জনগণের সামনে আসে না। আইটিসি অপারেটর আপনি দেখেন 3% রেভিনিউ শেয়ার, এটা হয়ে যাচ্ছে 17%। বর্তমান নিয়ম অনুযায়ী আপনারা যে ভ্যাট, আমরা যে ট্যাক্স দিই, এর বাইরে শুধুমাত্র রেভিনিউ শেয়ার এবং এসওএফ এই দুইটা হেড নিয়ে যদি আমরা কাজ করি, এই দুইটা হেড থেকেই সরকার রেভিনিউ শেয়ার পার্সেন্ট বাবদ 18.4, 18.4% সরকারের কোষাগারে চলে যাচ্ছে এবং সোশ্যাল অব্লিগেশন ফান্ড এই হেডের এগেনস্টে 3.45% সরকারি রাজস্বতে চলে যাচ্ছে। তার মানে আমি যদি সামারাইজ করি, বর্তমান নিয়ম অনুযায়ী সরকার 21.85% শুধুমাত্র দুইটা হেড পারপাস নিয়ে যাচ্ছে। কোন দুইটা? রেভিনিউ শেয়ার এবং হচ্ছে গিয়ে এসওএফ। এর বাইরে ভ্যাট, ট্যাক্স সব কিছুই আছে। নতুন পলিসির গাইডলাইনে সরকার কি প্রস্তাবনা করছে, এই প্রস্তাবনাটা দেখেন, 3% থেকে ওনারা করে দিতে চাচ্ছেন 17%, আইটিসিও 17%, এসওএফ 1%, 1%, এনটিটিএন থেকে 3%, এসওএফ থেকে 1%। এফটিএসপি যারা ন্যাশনাল এবং ডিভিশন আইএসপি আছে, যারা মাইগ্রেটেড হয়ে যাবে টু এফটিএসপি অপারেটর, ওনাদেরকে নতুন করে আমাকে দিতে হবে 5.5% রেভিনিউ শেয়ার। তার মানে আমার রেভিনিউ শেয়ার পারপাস ভ্যাট এবং রেভিনিউ শেয়ার পারপাস সরকারকে নতুন করে 29.32%, 29.32% সরকারের রাজস্ব যাবে। এসওএফ পারপাস 3.45% সরকারের রাজস্বতে যাবে। সবচেয়ে মজার বিষয়, ডিস্ট্রিক্ট আইএসপি কিংবা থানা বেজ আইএসপি, আমি প্রথমেই যেটা বললাম, ওনারা গ্রামে গঞ্জে ইউনিয়ন পর্যায়ে ব্যবসা পরিচালনা করে থাকেন। অপরপক্ষে আমরা এটাও জানি, মেট্রো সিটির একটা ইউজারের বাইং ক্যাপাসিটি আর গ্রামে গঞ্জের একটা ছাত্র কিংবা ছাত্রীর বাইং ক্যাপাসিটি কিন্তু সেম না। এটা তো আমরা এগ্রি করি। বাংলাদেশে একটা ছেলে কিংবা মেয়ে যদি 1000 টাকা দিয়ে internet সারা মাসের বিল দিতে পারে, গ্রামে সেটা 300 থেকে 400 টাকার উপরে কেউ বেয়ার করতে পারে না। নতুন পলিসি অনুযায়ী ডিস্ট্রিক্ট এফটিএসপি অপারেটর ওনারা এফটিএসপি অপারেটর থেকেও নিতে পারবেন, আইসিএসপি অপারেটর থেকেও নিতে পারবেন। এই জিনিসটা যখন সরকার বলবে, এটা আপনাদেরকে মিসগাইড করার জন্য। কার্যত যেটা দেখা যায়, বাংলাদেশের নেটওয়ার্ক যেভাবে তৈরি হয়েছে, গ্রামে গঞ্জের আইএসপিরা এফটিএসপি অপারেটরের কাছ থেকেই নিবে। নেটওয়ার্ক এনটিটিএন অপারেটরদের রোল আউট সেভাবে করা হয়নি। তার মানে ওনাদেরকে নতুন করে আবার 5.5% দিতে হবে। গ্রামের যেই মেয়েটা 100 টাকা দিবে, সেখান থেকে সরকার 6.5 টাকা নিয়ে যাবে। গ্রামের আইএসপি যেহেতু আমার থেকে কিনছে, সরকার রিপিটেডলি আবার 6.5 টাকা নিয়ে যাবে, 6.5% নিয়ে যাবে। তার মানে গ্রামে একটা ছাত্র কিংবা ছাত্রী টোটাল দিচ্ছে কত? 13% রাজস্ব নিয়ে যাবে। আর গ্রামের একটা ছাত্র কিংবা ছাত্রীর কাছ থেকে 6.5% নিয়ে যাবে। তাহলে গ্রামে ডিজিটাল ডিভাইডের কথা বলি, এটা কোন ধরনের digital divide? Existing licence guideline অনুযায়ী রেভিনিউ শেয়ার, এসওএফ এবং ভ্যাট আমরা আসলে অলটুগেদার প্রথম স্লাইড আমি পূর্বের স্লাইডে যেটা দেখিয়েছিলাম 21.8%। নতুন গাইডলাইন অনুযায়ী ন্যাশনাল যারা অপারেট করবেন ওনাদেরকে দিতে হবে 32.78%, 32.78% ইনস্ট্যান্ট অফ 21.85%। এবং যারা গ্রামে ব্যবসা পরিচালনা করবেন ওনাদেরকে দিতে হবে 40.25%। এক্সিস্টিংয়ের সাথে যদি আমরা এটা পার্থক্য করি, আপনি দেখবেন যে 18 থেকে 20% internet এর মূল্য বৃদ্ধি পাবে গ্রামে যারা বসবাস করে। বৈষম্য আন্দোলনের পরে যে সরকার আসলো, সবচেয়ে বড় উপহার দিল গ্রামের মানুষের সাথে একটা বৈষম্য করে। যারা শহরে বসবাস করছেন, মেট্রো সিটিতে বসবাস করছেন, ওনাদেরকে 11% internet এর মূল্য বৃদ্ধি দিতে হবে। এবং আমাদের যে ক্রয় মূল্য আছে সেই ক্রয় মূল্য 14% ওনারা বাড়িয়ে দিয়েছে। আপনাদের মাধ্যমে আমরা এই ম্যাথমেটিক্সটা নিয়ে আসলাম, কারণ হচ্ছিল গিয়ে অনেক সময় পলিসি মেকার বলবে যে ওনারা ভুল ব্যাখ্যা দিয়েছেন। আপনারা যদি এই অঙ্কটা এবং প্রেজেন্টেশনের কপিও দেওয়া হয়েছে, ভুল ব্যাখ্যা যদি হয় আপনারা আমাদের হয়ে প্রোটেস্ট করবেন। পলিসি মেকার যারা আছে তাদেরকে দুইটা কোশ্চেন করবেন, বৈষম্য এখানে এত কেন, স্টারলিংক আর আমাদের সাথে এত বৈষম্য কেন? স্টারলিংক যদি 12.5 লাখ টাকা দিয়ে লাইসেন্স অ্যাকুইজিশন করতে পারে, বাংলাদেশে দেশীয় উদ্যোক্তা হিসাবে আমার কাছ থেকে সরকার কোনোভাবেই 25 লক্ষ টাকা অ্যাকুইজিশন ফি আদায় করার এখতিয়ার তাদের নেই। এটা আপনাদের মাধ্যমে পলিসি মেকারদের কাছে এই কোশ্চেনটা আমরা রাখতে চাই। আমাদের প্রেজেন্টেশন এখানেই শেষ। এরপর আমরা লিখিত বক্তব্যে চলে যাব, যেখানে আরও বিস্তারিত আছে। ক্লজ ধরে আমরা ব্যাখ্যা দিচ্ছি, যুক্তিকারে আমরা ব্যাখ্যা দিব কেন আমরা চাই। মোটা দাগে যদি আমি বলি, আমাদের এখানে ইন্ডাস্ট্রিতে মোবাইল অপারেটরের সাথে যদি আপনি বৈষম্য দেখেন, প্রচুর বৈষম্য করা হয়েছে। রাজনীতিক একটা কথা আছে না, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। বর্তমান সরকারের অবস্থান হয়েছে দেশের থেকে মোবাইল অপারেটর বড়। টেলিকম পলিসি নতুন যেটা হয়েছে, মোবাইল অপারেটরকে সব কিছু দেওয়া হয়েছে যেটা ওনারা পাওয়ার পলিসি অনুযায়ী পাওয়ার যোগ্য না, সেই ক্ষমতাও তাদেরকে দিয়েছে। দেশের থেকে মোবাইল অপারেটর কোনো সময় বড় হতে পারে না। আমরা আশা করি যে সরকার তার ভুল বুঝতে পারবে এবং জনগণের সাথে আমাদের যে বিভেদ তৈরি হবে সেই বিভেদও।